নমস্কার, joy jogonnath. ভাবছেন তো এটা এত তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ, খুবই সোজা, কারণ আজ রথযাত্রা, আর সেই রথযাত্রাকে কেন্দ্র করে এই ভক্তদের মনে আজ উন্মাদনা ভর করেছে। ভগবানকে রথে চড়িয়ে তারা রশি ধরে টানতে টানতে মাসির বাড়ি নিয়ে যাবে। তাই তারা সবাই একত্রিত হচ্ছে রথের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেব তিনি রথে উঠবেন এবং তারপরেই যখন সংকেত পাওয়া যাবে তখনই রথের রশি ধরে ভক্তরা সেই রথ টানতে টানতে মাসির বাড়ির দিকে নিয়ে যাবে। এই অনুষ্ঠানটিকেই আমরা রথযাত্রা বলে থাকি। আর সেই রথযাত্রা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে হয় তাহলে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কিছুক্ষণ পরে যখন রথ টান শুরু হবে তখন সবিস্তারে না হয় আমরা এই রথযাত্রার বিষয়ে আরও শুনব। তাই দেখতে থাকুন দু হাজার পঁচিশ সালের গুপ্তিপাড়ার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। দেখতে থাকুন। নমস্কার, joy jogonnath. আপনারা দেখছেন দু হাজার পঁচিশ সালের গুপ্তিপাড়ার শতাব্দী প্রাচীন ঐতিহ্যপূর্ণ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। পৃথিবীর কম বেশি শতাধিক দেশে এই রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। তেমনি ভারতের উড়িষ্যার puri dham এও রথযাত্রা পৃথিবী বিখ্যাত, আপনারা সবাই জানেন। তাই বলে গুপ্তিপাড়ার প্রাচীনতম এই রথযাত্রার উৎসব কম জনপ্রিয় নয়। তথ্য থেকে জানা যায় যে মাহেশের রথযাত্রার থেকেও প্রাচীন এই গুপ্তিপাড়ার রথযাত্রা। তাহলে ইতিহাসটা শুনলেই আপনারা ধারণা করতে পারবেন। শুনুন তাহলে।
আমরা ইতিহাস থেকে জানতে পারি, গুপ্তিপাড়ার এই মঠ বা মন্দির প্রতিষ্ঠা করেন সত্যানন্দ সরস্বতী। সময়টা ছিল ষোড়শ শতাব্দীর শেষ আর সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে, অর্থাৎ সম্রাট আকবরের রাজত্বকালে। রাজা বিশ্বেশ্বর রায় সত্যানন্দ সরস্বতীর কাছে দীক্ষা গ্রহণ করেন এবং মন্দির নির্মাণের জন্য ভূমিদান এবং সোমরা জমিদারি প্রভৃতি দান করে যান। এই হচ্ছে বর্তমানের আজ যা বৃন্দাবন চন্দ্রের মন্দির বা মঠ নামে পরিচিত। এছাড়াও অনেক ইতিহাস আছে, এটা হলো অন্য বিষয়। যেহেতু রথযাত্রা উৎসব এই মন্দির বা মঠ থেকেই প্রবর্তন হয়েছিল, তাই আমি মন্দির প্রতিষ্ঠার সংক্ষিপ্ত বর্ণনা দিলাম। যদি জানতে চান কমেন্ট করবেন, এই বিষয় না নিয়ে না হয় আর একটা ভিডিও করা যাবে। এখন গুপ্তিপাড়ার রথযাত্রার ইতিহাস বলতে গেলে প্রথম যিনি এই গুপ্তিপাড়ার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার এই উৎসব প্রবর্তন করেছিলেন তিনি হচ্ছেন পীতাম্বরানন্দ মহারাজ। তিনি মঠের দণ্ডীস্বামী মহারাজ ছিলেন সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। এই সময়কালে গুপ্তিপাড়ার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়েছিল বলে জানা যায়। কারণ কি ছিল? কারণটা ছিল এই যে তখন রেলপথ ছিল না, আর তাই puri dham এ গিয়ে ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করা ছিল বহু ব্যয় এবং বহু কষ্টসাধ্য ব্যাপার। হাঁটা পথে বা ঘোড়ায় করে বা জলপথে যেতে হতো। পথে দস্যু, ডাকাত, মহামারী রোগের আক্রমণে প্রাণ হারাতো অনেক ভক্তরা। তাই ভক্তদের অনুরোধে তাদের কষ্ট নিবারণের জন্য পীতাম্বরানন্দ মহারাজ জগন্নাথ দর্শনের পুণ্য অর্জনের ব্যবস্থা করেন এই গুপ্তিপাড়ার ধরাধামে। এই গুপ্তিপাড়ার মঠেই তিনি জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার এই তিন বিগ্রহের প্রতিষ্ঠা করেন এবং তেরো চূড়া বিশিষ্ট এক বিশাল কাঠের রথ নির্মাণ করেন। সেই থেকে আজও গুপ্তিপাড়ার রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল মেলার আয়োজন আজও হয়ে চলেছে। যদিও অনেক পরিবর্তন ঘটেছে, যেমন সেই তেরো চূড়া বিশিষ্ট রথ এখন আর নেই, বর্তমানে তার উচ্চতা অনেক কমেছে।
তেরো চূড়ার পর নয় চূড়া এবং তারপরে সেটা কমতে কমতে বর্তমানে এখন যেটা দেখছেন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার মধ্যাহ্নে স্নানযাত্রা উৎসব থেকে এই রথযাত্রার সূচনা হয়। সেটা কীরকম না, স্নানান্তে বিগ্রহগুলিকে একটি বদ্ধ ঘরে কলমি শাকের শয্যায় শয়ন করানো হয়। কথিত আছে বা ভক্তরা বলেন যে স্নানের পর শ্রী শ্রী জগন্নাথ দেবের জ্বর এসেছিল, তিনি জ্বরে আক্রান্ত হয়েছিলেন। তাই সেই সময় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে ঘরে বন্ধ করে রাখা হয় এবং তাদের অঙ্গরাগ বা নতুন করে মূর্তি চিত্রণ করা হয়। এই পনেরো দিন জগন্নাথ ভক্তদের সঙ্গে দর্শন করেন না। এরপর চক্ষুদান, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, ষোড়শোপচারে পূজা, হোম যজ্ঞাদির মাধ্যমে নবরূপে নবযৌবনার পরদিন অর্থাৎ আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়ায় এই রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। সারা পৃথিবীতে কম বেশি শতাধিক দেশেই রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। তাই ভারতের উড়িষ্যার puri dham এ শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব পৃথিবী বিখ্যাত, আমরা সবাই জানি। যাই হোক, গুপ্তিপাড়ার এই রথযাত্রাও খুবই প্রাচীন, একটি ঐতিহ্যপূর্ণ একটি উৎসব। এই উৎসবে নেই কোনো উচ্চ নিচ, ছোট বড়, ধনী দরিদ্র, আজ সবাই মিলেমিশে একাকার। আর তাই অগণিত ভক্তরা সুসজ্জিত রথে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও দেবী সুভদ্রাকে বসিয়ে রথের রশিতে টান দিয়ে ভগবানকে নিয়ে ভক্তরা চলেছেন মাসির বাড়িতে। এ যেন এক বিরল দৃশ্য। আছে তো অনেক কিছু বলার। এই প্রেক্ষাপটে কবির ভাষায় বলা যায়, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে পড়ে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। নমস্কার, ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।